গোটা বাংলাদেশের প্রায় 17 কোটি মুসলমানের পক্ষ থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের খেদমতে সবিনয় আবেদন জানাতে চাই। যেহেতু দেশে একটা পরিবর্তন এসেছে, যেহেতু দেশকে সংস্কারের কাজে সরকার হাত দিয়েছে, তাই পরিবর্তন এবং সংস্কারের অংশ হিসাবে আগামীতে স্কুলে কলেজে যেটুকু ইসলামী শিক্ষা ছেলে মেয়েদেরকে দিলে এরা নামাজি হতে পারে, এরা উজু গোসল জানতে পারে, পাক নাপাক জানতে পারে, এবাদত বন্দিগিটা ঠিক মতে করতে পারে, ওই পরিমাণ ইসলামী শিক্ষা স্কুল কলেজের পাঠ্যতালিকায় বাধ্যতামূলক করা হোক। বলেন, আপনারা সবাই একমত? আমি আপনাদের সকলের পক্ষ থেকে এবং সারা বাংলাদেশের প্রায় 17 কোটি মুসলমানের পক্ষ থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই জোর আবেদন জানাচ্ছি। এখানে যদি কোনো সিআইডি, ডিআইবি, সরকারি কর্মকর্তা থাকেন, আপনাকে সবিনয় অনুরোধ করে বলি, আমাদের এই অনুরোধ আপনাদের সরকারের কানে পৌঁছাইয়া দিবেন। আর এরাও যদি মুসলমানের ভবিষ্যৎ প্রজন্মকে ওদের মতো নাস্তিক বানাবার মতো সিলেবাসই চালু করে, তাহলে অতিক্রমকারীদের ভাগ্যে যা ছিল, অন্তর্বর্তীকালীন সরকারের ভাগ্যে তাই ঘটতে বাধ্য হবে। এই ইসলামী শিক্ষা আমরা কি মাদ্রাসার মতো স্কুল বানাতে বলছি, না সামান্য ইসলামের প্রাথমিক শিক্ষা সিলেবাসভুক্ত করতে বলেছি? মাদ্রাসার প্রাথমিক শিক্ষাটুকু, সামান্য শিক্ষাটুকু, যেটুকু শিখলে কলেমা কালাম শিখতে পারে মুসলমান ছাত্রছাত্রীরা, উজু গোসল শিখতে পারে, পাক নাপাক শিখতে পারে, নমাজ কালাম শিখতে পারে, মাত্র এই পর্যন্ত। আমি গতকাল হিসাব দিয়েছি আপনাদেরকে, এইগুলি শিখতে বেশির থেকে বেশি একটা ছেলের, একটা মেয়ের বেশির থেকে বেশি 1 বছর লাগে, বেশির থেকে বেশি 1 বছর লাগে। আমাদের কওমি মাদ্রাসার প্রাথমিক বিভাগ, যে বিভাগের পাঁচটা ক্লাস আছে, যেটা কওমি মাদ্রাসার প্রাথমিক বিভাগ বলা হয়, এই প্রাথমিক বিভাগের পাঁচটা ক্লাসে সরকারি প্রাইমারি স্কুলে যা কিছু সিলেবাসের অন্তর্ভুক্ত আছে, আমাদের কওমি মাদ্রাসার এই পাঠশালাতেও সবগুলি অন্তর্ভুক্ত আছে। পাঠশালা স্কুলে যে পরিমাণ বাংলা, যে পরিমাণ ইংরেজি, যে পরিমাণ অঙ্ক, যে পরিমাণ ইতিহাস, যে পরিমাণ ভূগোল, যে পরিমাণ বিজ্ঞান পড়ানো হয়, আমাদের কওমি মাদ্রাসার প্রথম পাঁচটা শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে 16 আনাটাই পড়ানি হয়।
তাইলে আমাদের প্রাইমারি বিভাগ আর সরকারি প্রাইমারি স্কুলের সিলেবাসে কোনো বেশকম আছে? কোনো বেশকম নেই, বিন্দু মাত্র বেশকম নেই। শুধু বেশকম এই ক্ষেত্রে আছে, আমরা প্রাইমারি স্কুলের সবগুলি আমাদের ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দিয়া এই 5 বৎসরের ভিতরে কলেমা কালাম শিখাইয়া, উজু গোসল শিখাইয়া, পাক নাপাক শিখাইয়া, নমাজ শিখাইয়া, পাক্কা নমাজি বানাইয়া জান্নাতের পথে পাঠাই। আর সরকারি প্রাইমারি স্কুলে আমরা যা শিখাই তাই শিখায়, কিন্তু উজু গোসল শিখায় না, পাক নাপাক শিখায় না, নমাজ শিখায় না, নমাজি বানায় না, না বানাইয়া আপনাদের কলিজার টুকরা ছেলে মেয়েদেরকে জাহান্নামের পথে পাঠায়। পড়া সমান ওই পথ দুইটা, পড়া সমান ওই পথ দুইটা। তারা যা পড়ায় আমরা তাই পড়াই, কিন্তু আমরা এগুলি পড়াইয়া আপনাদের সন্তানকে জান্নাতের পথে পাঠাই, আর তারা এগুলি পড়াইয়া আপনাদের সন্তানকে জাহান্নামের পথে পাঠায়। আরেকটা বেশকম আছে, আমরা প্রাইমারি স্কুলের সিলেবাসের সবটুকু আমাদের ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দিয়া নমাজি বানাইয়া জান্নাতের পথে পাঠাই, সরকারের এক পয়সাও না খাইয়া। আর তারা এইগুলি ওই শিক্ষা দিয়া আপনাদের ছেলে মেয়েরে জাহান্নামি, বেনমাজি বানাইয়া জাহান্নামের পথে পাঠায়। প্রত্যেকটা শিক্ষক প্রতি মাসে সরকারের 20,000 টাকা খাইয়া। আমরা সরকারের এক পয়সা না খাইয়া এইগুলি পড়াই, নমাজি বানাই, আপনাদের সন্তানকে জান্নাতের পথে পাঠাই। আর প্রাইমারি স্কুলের তারা এইগুলি পড়ায়, এইগুলি পড়ায়, বেনমাজি বানায়, জাহান্নামের পথে পাঠায়। এক একজন শিক্ষক প্রতি মাসে সরকারের কত টাকা খাইয়া? এই তুলনামূলক পার্থক্যটা 17 কোটি মুসলমানের বোঝা দরকার, জানা দরকার, জীবনভর মনে রাখা দরকার। তোমরা যা কিছু পড়াও সবগুলি আমরা পড়াই, তাইলে আমরা এদেরকে নমাজি বানাইতে পারি, তোমরা বানাইতে পারো না কেন? কারণ একটাই, চুরে চুরে খালাত্তো ভাই, তিন চুরে আলি, এক চুরে বিয়া করে আর এক চুরে শালি। কারণ একটাউ। আবার কতগুলি বেহায়া আছে, বক্তৃতার সুযোগ পাইলেই কয় উভয় শিক্ষার সমন্বয় সাধন করতে হবে। এই ঘোড়ার ডিম বুঝস, সমন্বয় সাধন জফজ অর্থ বুঝস নি? উভয় শিক্ষার সমন্বয় সাধন করতে হবে। বলেন তো, আমরা কওমি মাদ্রাসার প্রথম 5টা বৎসরে প্রাইমারি স্কুলের সব কিছু পড়াই কিনা? তারা কি নমাজ রোজা খানো শিক্ষা দেয়? সমন্বয় কেমনে হয়? সমন্বয় শব্দের অর্থ শিখছস নি জীবনে কোনোদিন, ঘোড়ার ডিম? সমন্বয় তো এটারে কয়, তোমরা যা পড়াও আমরা তাই পড়াইব, তো আমরা যা বানাই তোমরা তাই বানাইবা, তোমরা যা পড়াও আমরা তা পড়াই, কিন্তু আমরা নমাজি বানাই, তোমরা বেনমাজি বানাও কেন? তাহলে সমন্বয় জফজ বেটা, তোর হায়া লজ্জা নাই?
ই কথা কইলে কয়, "না, এই ব্যাপারে সমন্বয় করছো।" কোন ব্যাপারে সমন্বয় করছো? কয়, কওমি মাদ্রাসাত লেখাপড়া করলে তো ডাক্তার হয় না, কওমি মাদ্রাসাত লেখাপড়া করলে তো ইঞ্জিনিয়ার হয় না। আমি বললাম, ঠিক আছে, ডাক্তারি লেখাপড়া আর ইঞ্জিনিয়ারিং লেখাপড়া কোরআন হাদিস থেকে কঠিন না। কোরআন হাদিসের শিক্ষার চেয়ে কঠিন কোনো শিক্ষা আমার মনে হয় দুনিয়াতে হইতে পারে না। এত কঠিনটা আমরা পড়াইতে পারি, আর সহজটা পড়াইতে পারবো না? পড়াই না কেন? আল্লাহ কোরআনে বলছেন, ইসলামী শিক্ষার উদ্দেশ্য এটা না। ইসলামী শিক্ষার উদ্দেশ্য ডাক্তার বানানি আর ইঞ্জিনিয়ার বানানি না। কি বানানি আমি পরে বলবো আপনাদেরকে, ইনশাআল্লাহ, আজকে না পারলে আগামীকাল। মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্য সুস্পষ্টভাবে কোরআন হাদিসে বর্ণিত আছে। মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্য না ছাত্রদেরকে ডাক্তার বানানি, মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্য না মাদ্রাসার ছাত্রদেরকে ইঞ্জিনিয়ার বানানি, এই জন্য আমরা পড়াই না। কিন্তু তোমরা যেহেতু প্রস্তাব করছো, মাদ্রাসায় লেখাপড়া করলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, তাহলে আমিও প্রস্তাব করলাম, যদি নিরপেক্ষ দৃষ্টিতেই যদি সমন্বয় সাধন করতে চাও, তাহলে আমরাও ছাত্রছাত্রীদেরকে ডাক্তার, ইঞ্জিনিয়ার বানাবো, তোমরাও কলেজ ভার্সিটিতে ছাত্রছাত্রীদেরকে মুহাদ্দিস, মুফাসসির বানাও। তখন অইব সমন্বয় সাধন। এই বেটা, ঘোড়ার ডিম বুঝস নি সমন্বয় কারে কয়? বরং এই ব্যাপারে আমি সমন্বয় সাধনের একটা প্রস্তাব করি আপনাদের কাছে, আপনার পছন্দ হইলে গ্রহণ করবেন, নাইলে আমার কথা আমারে ফিরাইয়া দিবেন। ধরেন এক ব্যক্তির দুইটা ছেলে আছে, একটা ছেলের স্কুলে লেখাপড়া করতে দিল আর একটা ছেলের মাদ্রাসায় লেখাপড়া করতে দিল। স্কুলের ছেলেটা শেষ পর্যন্ত মেডিকেল কলেজের পরীক্ষায় পাশ করে এমবিবিএস ডাক্তার হইল। আর মাদ্রাসায় যে ছেলেরে পড়তে দিল, এই ছেলে মাদ্রাসায় লেখাপড়া করে একজন বড় আলেম হইল। এই বড় আলিম, মাদ্রাসা পড়ুয়া আলেম যদি আল্লাহ না করুক কোনো জটিল রোগে আক্রান্ত হয়, তার চেয়েও বড় আলিমের প্রেসক্রিপশন নিয়ে ঔষধ খাবে, না ডাক্তার ভাইয়ের পরামর্শ নিতেই হবে? নীতি, আপনি যত বড় আলেম হন না কেন, চিকিৎসা আপনি জানেন না, চিকিৎসা আপনার ভাইয়ে জানে। কথা বুঝেন কি না আপনারা? একজন আলেম যত বড় আলেম হোক না কেন, রোগের চিকিৎসা আলেম জানে না যে ভাই ডাক্তার হইছে সেই ভাই জানে? তুমি যত বড় আলেম হও না কেন, তোমার চিকিৎসার দরকার, তোমার কথায় হবে না, তোমার চেয়ে বড় আলেমের কথায় হবে না। চিকিৎসা তোমার ভাই ডাক্তার আছে, তার কথা মতো চিকিৎসা করতে হবে।
আর যেই ব্যক্তি ডাক্তার, এই ব্যক্তি যদি পরকালে জাহান্নাম থেকে বাঁচতে চায়, তাহলে আরো বড় ডাক্তারের কথা মতো জীবনযাপন করতে হবে, না আলেম ভাইয়ের কথা মতো চলতেই হবে? এইটার নাম হইল সত্যিকারের সমন্বয় সাধন। বুঝাইতে পারলাম? উভয় শিক্ষার সমন্বয় সাধন, সমন্বয় সাধন, সমন্বয় সাধন। যে সমস্ত গণ্ড মূর্খরা জপে, ঘোড়ার ডিমও বুঝে না সমন্বয় সাধনের অর্থ কি। আমার প্রস্তাবগুলি যদি আপনারা বুঝে থাকেন, তাহলে বলুন, এইগুলি কি যুক্তিসম্মত নয়, না চূড়ান্ত যুক্তিসম্মত? তাহলে আমি এইটাও জাতির কাছে আবেদন পেশ করলাম, এই প্রস্তাবগুলি যদি যুক্তিসম্মত হয়, প্রস্তাবগুলি গ্রহণ করুন। আমরা প্রথম 5 বছরে প্রাইমারি স্কুলের সব পড়াই, এর সাথে পাক্কা নমাজি বানাই। তোমরাও সরকারি প্রাইমারি স্কুলে যা কিছু পড়াও, এর সাথে মুসলমান ছেলে মেয়েরে নমাজি বানাও। আর আমাদের মাদ্রাসায় উচ্চ শিক্ষা লাভ করিয়া যত বড় আলেম হোক না কেন, চিকিৎসার জন্য ডাক্তারের কাছে পাঠাই। তোমরা স্কুল, কলেজ, ভার্সিটিতে ফিরে যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার হইছ, তোমরা যদি পরকালে জাহান্নাম থেকে বাঁচতে চাও, তা আলেমদের কথা মতো জীবনযাপন করো। এই সমন্বয় সাধনের প্রস্তাবটা আমি আপনাদের পক্ষ থেকে জাতির কাছে, সরকারের কাছে পেশ করলাম। আপনারা সমর্থন করেন? ইসলামের প্রাথমিক শিক্ষাটুকু না দিয়া স্কুলে, কলেজে, ভার্সিটিতে লেখাপড়া করলে যা হওয়ার তাই হয়, যা হওয়ার তাই হয়, যা হওয়ার তাই হয়। এর সংক্ষিপ্ত বিবরণ হইল, যত বড় শিক্ষিত তত বড় দুর্নীতিবাজ হয়। যত বড় শিক্ষিত তত বড় দুর্নীতিবাজ হয়। কারণ তার অন্তরে ইসলামী শিক্ষার ছোঁয়া লাগছে না, ইসলামী শিক্ষার পরশ নাই তার অন্তরে। যদি সে ইসলামের প্রাথমিক শিক্ষাটুকু শিখত, ইসলামের প্রাথমিক শিক্ষার মাঝে আছে, ওই যে গতকাল বলছিলাম, কলেমায়ে তৈয়বা, কলিমায়ে শাহাদত, ইমানে মুজমল, ইমানে মুফাসসল। আমি শুনাই আপনাদেরকে, এর শোনার পরে বলবেন কত বছর লাগে এগুলি শিখতে। কলেমায়ে তৈয়বা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলেমায়ে শাহাদত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইমানে মুজমাল হলো আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি। ইমানে মুফাসসাল হইল আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই চাইর কলিমা। বলেন, 4 বছর লাগবে শিখতে? 4 মাস লাগবে? 4 সপ্তাহ লাগবে? না 4 দিন যথেষ্ট? 4 দিন যথেষ্ট। তোরে বাঘে ধরে না ভূতে ধরে প্রাইমারি স্কুলের মুসলমান ছাত্রছাত্রীরা এইগুলি শিক্ষা দিতে? তোরে বাঘে ধরে না ভূতে ধরে? কিচ্ছু টানে ধরে না। ধরে একটাই, ওই চুরে চুরে খালাত্তো ভাই, তিন চুরে আলি, এক চুরে বিয়া করে আরেক চুরের শালি, এইটাই ধরছে এরারে।
এই চতুর্থ কলিমার শেষ কথাটা কি? চতুর্থ কলিমার শেষ কথা হইল, ওয়াল বাসি বাদাল মাউত, মরণের পর আমাকে জীবিত হয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, জীবনের সকল কাজের হিসাব দিতে হবে। চতুর্থ কলিমার শেষ কথা। যে চাইর কলিমা আপনে 4 দিনে শিখলেন মাদ্রাসাত গিয়া, এই চার কলিমার চতুর্থ কলিমার শেষ কথা হইল ওয়াল বাসি বাদাল মাউত, মরণের পরে আমার জীবিত হয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে জীবনের সকল কাজের হিসাব দেওয়ার জন্য। বিশ্বাস আছে নি আপনারা? শিখায়নি প্রাইমারি স্কুলো, শিখায়নি হাই স্কুলো, শিখায়নি কলেজো, শিখায়নি ভার্সিটিত। কেন? সিলেবাসটা অনেক লম্বা এই জন্য। না চুরে চুরে খালাত্তো ভাই হওয়ার কারণে? বুঝেন নাই কিছু? বলেন, অনেক লম্বা সময় ব্যয় হয়, এই জন্য শিখায় না, না চুরে চুরে খালাত্তো ভাই হওয়ার কারণে শিখায় না? চুরে চুরে খালাত্তো ভাই শিখাইলেই তো, ইসলাম শিখলেই তো এদের সব অপকর্মের পথে বাধা হইয়া দাঁড়াইবে প্রাইমারি স্কুলের ছাত্ররা, এদের সব হারাম কাজের পথে বাধা হইয়া দাঁড়াইবে হাই স্কুলের ছাত্ররা, এদের সকল হারামখুরির পথে বাধা হইয়া দাঁড়াবে কলেজের ছাত্ররা। কাজে এদেরকে এই শিক্ষার থেকে বঞ্চিত রাখা দরকার, অবাধে যেন সকল প্রকার অপকর্ম আর হারাম কাজ এরা সমাজে চালাতে পারে। শুধুমাত্র এই একটা কথা যে মরণের পরে আমার একদিন জীবিত হয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে জীবনের সকল কাজের হিসাব দেওয়ার জন্য। এই কথাটা যদি একজন প্রাইমারি স্কুলের একটা ছাত্রর অন্তরে বদ্ধমূল থাকে, একটা ছাত্রীর অন্তরে বদ্ধমূল থাকে, হাই স্কুলের একটা ছাত্র ছাত্রীর অন্তরে যদি এই বিশ্বাসটা মজবুত থাকে, কলেজ ভার্সিটির কোনো ছাত্র ছাত্রীর অন্তরে যদি এই বিশ্বাসটা মজবুত থাকে, তাইলে পারবে জীবনের কোনো কাজে, কোনো স্তরে অপকর্ম করতে? পারবে কোনো রকমের দুর্নীতি করতে? পারবে কোনো রকমের জালিয়াতি করতে? পারবে সুদ খাইতে? পারবে ঘুষ খাইতে? পারবে মদ খাইতে? পারবে গাঞ্জা খাইতে? পারবে ভোট চুরি করতে? পারবে ভোট ডাকাতি করতে? পারবে না। আমি কি আপনাদেরকে বুঝাতে পারলাম এই শয়তানেরা কেন স্কুল কলেজের ছাত্রদেরকে ইসলামের সামান্য শিক্ষার থেকেও বঞ্চিত করে রাখে? চুরে চুরে খালাত্তো ভাই হওয়ার কারণে। এই বিষয়টা একটু ক্লিয়ার করার জন্য আপনাদেরকে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা বলি, একটা ঘটনা, এই কয়েক মিনিট। আমি অন্যদিন, কালকে অথবা এর আগের দিন আপনাদেরকে বলেছি, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের দ্বিতীয় খলিফা ছিলেন। খলিফা কোরআন হাদিসের ভাষা, বর্তমান দুনিয়ার রাজনৈতিক ভাষায় যারে কয় প্রধান শাসনকর্তা, মনে আছে? হযরত উমর যে দেশের প্রধান শাসনকর্তা ছিলেন, এই দেশটা কি বাংলাদেশের সমান একটা দেশ ছিল?
পাকিস্তানের সমান না অর্ধেকটা পৃথিবীর সমান? এত বড় বিশাল সাম্রাজ্যের শাসনকর্তা ছিলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। জুম্মার দিন দেখা গেল সরকারের একটা সরকারি রিলিফের চাদ্দর ছাড়া এই প্রধান শাসনকর্তার আর কোনো কাপড়ই নাই। শরীর ঢাইক্কা জুম্মার নমাজের ইমামতি করার জন্য ছেলের চাদ্দর ঋণ করতে হয়েছে। ঘটনা শুনছেন না ওই দিন? এই খলিফা ওমর একদিন মরুভূমির রাস্তা দিয়া কোথাও যাইতেছিলেন, সাথে খাওয়ার কিছু নাই। যেই বেটার রিলিফের একটা চাদ্দর ছাড়া আর কোনো চাদ্দর কাপড়ই থাকে না, এই বেটার সফরের মধ্যে খাওয়ার কিছু সাথে না থাকা কি অস্বাভাবিক? স্বাভাবিক, সাথে খাওয়ার কিছু নাই। মরুভূমির রাস্তা মানে 10 মাইল, 20 মাইল, 30 মাইল, 50 মাইলের রাস্তা, শুধু বালু আর বালু, বাড়িঘরও নাই, দোকানপাটও নাই, খানা জোগাড় করার কোনো ব্যবস্থা নাই। এমত অবস্থায় খলিফা উমরের পেটে বড় খিদা লাগলো। খানা পাবেন কোথায়? সাথেও নাই, রাস্তায় জোগাড় করারও ব্যবস্থা নাই। খিদার কারণে উমর কষ্ট করতেছিলেন। এমত অবস্থায় খলিফা উমর দেখলেন মরুভূমির মধ্যে একটা রাখাল ছেলে এক পাল ছাগলের রাখালি করে। ওই রাখাল ছেলে তার পালের একটা দুধের ছাগলের দুধ দোহন করে পান করল। বাংলা ভাষায় দুহন কয়। বৃহত্তর সিলেটের বাইরে বাংলাদেশের অন্যান্য জিলায় কয় দুয়ানি, আমরার বৃহত্তর সিলেট জিলায় কয় কিরানি। আপনারা কোনটা কইলে বুঝবেন বলেন? খলিফা উমর দেখলেন রাখাল ছেলে তার পালের একটা দুধের ছাগলের দুধ কিরাইয়া খাইছে। তাই খলিফা উমর রাখাল ছেলের কাছে গিয়া বললেন, "রাখাল ভাই, তোমারে দেখলাম একটা দুধের ছাগলের দুধ দোহন কইরা পান করছো, দয়া কইরা আর একটা দুধের ছাগলের দুধ দোহন করে আমাকে একটু পান করতে দাও, আমার পেটে বড় খিদা।" খলিফা উমরকে এই রাখাল ছেলে দেখছে না কোনোদিন, নাম তো শুনছে ওই। দেশের প্রধান শাসনকর্তার নাম তো দেশের হকলেই শুনে, দেখার সুযোগ পায় কজনে? বলেন তো, বর্তমান বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে? নাম তো হকলেই জানেন, ডক্টর ইউনূস সাহেব। কজনে দেখছেন? আমিও দেখছি না। আমি জীবনে কোনোদিন ওনারে দেখছি না, কিন্তু নাম শুনছি গদিতে বসার আরো আগের থেকে নাম শুনি। এরকম ওই রাখাল ছেলে খলিফা উমরের নাম জানে, কিন্তু ইনি যে খলিফা উমর দেখছে না কোনোদিন, চিনে না। সে কল্পনাও করতে পারল না যে খলিফা উমর মরুভূমির রাস্তা দিয়ে যাইতেছেন, তার পেটে খিদা, সাথে খাওয়ার মতো নাই, এটা তার কল্পনা করার মতো ব্যাপার নয়। তাই রাখাল ছেলে খলিফা উমরকে একজন সাধারণ পথের মুসাফির মনে কইরা কইল, "মুসাফির ভাই, এই ছাগলের পালের মালিক আমি না, আমি মালিকের বেতনভোগী চাকর। আমি যে মালিকের ছাগলের পালের রাখালি করি, এর বিনিময়ে মাস শেষে মালিকে আমারে যে নগদ টাকা দেয়, সেটাও আমার বেতন।
রাখালি করার সময় পেটে খিদা লাগলে মালিকের একটা দুধের ছাগল দোহন করে পান করি, ওইটাও আমার বেতন। তুমি যেহেতু আমার মালিকের বেতনভোগী চাকর না, কাজেই মালিকের অনুমতি ছাড়া আমি তোমারে এক ফোঁটা দুধও দিতে পারবো না। মালিকের অনুমতি ছাড়া এক ফোঁটা দুধও দিতে পারবো না। খলিফা ওমর এই রাখাল ছেলের এই কথা শুনিয়া তিনি বুঝতে পারলেন যে আমার আর খিদা নিবারণের কোনো উপায় নাই। তারপরও তিনি দুঃখিত না হইয়া আনন্দে তার আত্মাটা ভরে গেল, আত্মাটা তুষ্ট হয়ে গেল। কেন? যে আমার পেটের খিদা গেলে গেল, না গেলে নাই। আমার দেশের একটা অশিক্ষিত মূর্খ রাখাল ছেলে, সে যে মালিকের অনুমতি ছাড়া মালিকের মাল কেউরে দেয় না, এত বড় আমানতদার যে আমার দেশের একটা রাখাল ছেলে, এতেই আমার আত্মাটা তুষ্ট।